কোথাও একটা ঘটনা ঘটলে সব তো পুলিশ তো বাড়ি বাড়ি গিয়ে পাওয়া যায় না আমরা নয় আবার দেখা হতে কর্তব্য আমাদের কোনো কিছু নয় যে আসবে সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিই একটা ঘটনা ঘটেছে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে আমি তার সম্মান লক্ষ্য করি সুতরাং ঘটনাটি ঘটেছে না ঘটেছে আপনাদের অনেকের কাছে ক্লিয়ার হয়ে গেছে বা ক্লিয়ার হয়ে কিন্তু সেটা নিয়ে বলে দিচ্ছে মেয়েকে এখান থেকে নিয়ে চলে যাও বেঙ্গল ইজ নর্থ সেফ তাদের বলি তোমরা তো সবচেয়ে বড় আনসেফ পার্টি তোমরা দেশটাকে সর্বনাশ করেছ মানুষকে সর্বনাশ করেছ সংবিধানকে সর্বনাশ করেছ গণতন্ত্রকে সর্বনাশ করেছ আর ধর্মের নামে অধর্ম পালন করছো ওই আমার সাথে তো কোনো হোলি খেলেনি রাজস্থানে যে কোনো ঝগড়া হয়নি হয়েছে আপনার রাজস্থানটাকে হোলি খেলা

আমি যদি আমি যদি বাবা মা আমাকে রামকৃষ্ণ বলিয়েছেন স্বামী বিবেকানন্দ পড়িয়েছেন আর বারবার বলতেন রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজি গান্ধীজি নতুল ইসলাম ইকবাল হবে আমি বলছি হিন্দু হবে আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে পাঁচবার ইডি ডেকে দুবার গেছে ও ভাবছে খালাস হয়ে গেছে নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান